স্প্যানিশ ভাষার এই ভার্বগুলো দেখতে প্রায় একই রকম, তাই এই ভার্বগুলোতে ভুল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। এই ভিডিওটি দেখলে এই ভার্বগুলো আর কখনোই ভুল হবে না। চলুন দেখে নেই একই রকম দেখতে কনফিউজিং এই ভার্বগুলো। সর্বপ্রথম ভার্বটি হচ্ছে কম্প্রার, অর্থাৎ কেনাকাটা করা। এরপরের ভার্বটি হচ্ছে কম্পারার, অর্থাৎ তুলনা করা বা কম্পেয়ার করা। কম্পার্তির, অর্থাৎ শেয়ার করা বা কোনো কিছু ভাগ করা। অপর ভার্বটি হচ্ছে কম্পোর্তার, কম্পোর্তার অর্থাৎ আচরণ করা বা বিহেভ করা। কমেন্সার, কমেন্সার অর্থাৎ শুরু করা বা আরম্ভ করা। এরকম আরেকটি ভার্ব যেমন কমেন্তার, কমেন্তার অর্থাৎ কমেন্ট করা বা মন্তব্য করা। অপর ভার্বটি হচ্ছে কনেক্তার, কনেক্তার অর্থাৎ কোনো কিছু কানেক্ট করা বা যুক্ত করা। এরকম আরও একটি ভার্ব যেমন কমেতের, কমেতের অর্থাৎ সংঘটিত করা বা কোনো কিছু ঘটানো। অপর ভার্বটি হচ্ছে কম্পেতির, কম্পেতির অর্থাৎ কম্পিটিশন করা বা প্রতিযোগিতা করা।